একদিন ফুটপাতে ছিল ভাতের হোটেল, আজ তিনি সেই জায়গা থেকে রীতিমতো সেলিব্রিটি। জানেন কি কার কথা বলা হচ্ছে? এবার সোদপুরে পুষ্পবৃষ্টিতে ভাসলেন ভাইরাল nondini দিদি। দেখুন স্মার্ট দিদির নয়া কামাল। এর আগে তার পরিচয় ছিল কলকাতার অফিস পাড়া ডালহাউসের এক পায়েস হোটেলের মালকিনের। ঠিক ধরেছেন, আজ কথা হচ্ছে nondiniর। ফুটপাতের সাধারণ সেই পায়েস হোটেলের মালিক nondini এখন বড় সেলিব্রিটি। নেটপাড়া তাকে ভাইরাল nondini দিদি কিংবা স্মার্ট দিদি nondini নামেই চেনে। পুরো নাম nondini Gangopadhyay. ইউটিউবার, ফ্লুট ব্লগারদের দৌলতে সাধারণ পায়েস হোটেলের মালিক থেকে nondini হয়ে ওঠেন তারকা। আর জনপ্রিয়তার দৌলতে সোদপুরে আয়োজিত খাদ্য মেলার উদ্বোধনে ডাক পেলেন এই ভাইরাল nondini দিদি। পরনে নীল শিফন শাড়ি আর সোনালি ব্লোকেট ব্লাউজ পরে সেই অনুষ্ঠানে পৌঁছন তিনি। সেখানে পৌঁছতেই nondiniকে পুষ্পবৃষ্টির মাধ্যমে অভ্যর্থনা জানান সোদপুরবাসী। ভাইরাল nondini দিদির জনপ্রিয়তা এতটা শিখর ছুঁয়েছে যে এদিন অনুষ্ঠানে উপস্থিত ছোট থেকে বড় অনেকেই nondini গঙ্গোপাধ্যায়কে সামনে পেয়ে সেলফি তুলতেও হাজির হয়ে যান। আর এদিন ডালহাউসির হোটেলের পাশাপাশি nondini তাঁর দোকান খুলেছেন নিউ টাউন চত্বরে। তাও আবার একটা নয়, দু দুটো, একটা আকাঙ্ক্ষা মোড়ে, আরেকটি ডিএলএফ এর সামনে। অফিস পাড়ায় এমনিতেই এই দুটো এলাকায় রমরমিয়ে ব্যবসা চলে, তার উপর nondini ক্রেজ তো রয়েছে। এদিকে আবার বর্তমানে হোটেলের ব্যবসার পাশাপাশি nondini নিজের ইউটিউব চ্যানেলও সামলাচ্ছেন। সামাজিক মাধ্যমে একাধিক ব্র্যান্ডের সঙ্গে কোলাবোরেশনও রয়েছে এই স্মার্ট দিদির। এখানেও শেষ নয়, অভিনয়তেও হাতে খড়ি হয়েছে। সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছেন তিন সত্যি নামে এক ছবিতে। শুরুর দিকে অনেকেই nondiniর সঙ্গে গায়িকা রানু মণ্ডলের সঙ্গে তুলনা টেনেছিলেন। নিন্দুকরা বলতো রানুর মতো একদিন হারিয়ে যাবে রাস্তার ধারে পায়েস হোটেল চালানো nondini। তবে এই ভাইরাল স্মার্ট দিদি বুঝেছেন তিনি লম্বা রেসের ঘোড়া, তা তিনি টক্করে টক্করে বুঝিয়ে দিয়েছেন। এত সহজে হারিয়ে যেতে তিনি আসেননি। আর সাধারণ পায়েস হোটেলের মালিক থেকে তাই আজ nondini দিদি হয়েছেন সেলিব্রিটি।